মাত্র 750 টাকায় পাশমিনা খাড্ডি আপনি আগে কততে কিনেছেন? আজকে দেবো চ্যালেঞ্জিং দামে। দেখে নিন 750 টাকায় কোন কালারটা নেবেন, যে কালারটা নেবেন সেই কালারটাই পেয়ে যাবেন।
সিঙ্গেল পিস কিনতে পারবে,
একদম সিঙ্গেল পিস বাড়িতে বসে কিন্তু কিনতে পারবেন, সিওডিতে কিনতে পারবেন, একদম আগে শাড়ি পেয়ে তারপর টাকা দিতে পারবেন। দেখে নিন 750 টাকায় পেয়ে যাবেন একদম। দেখে নিন কালারগুলো দেখে নিন, যে কালারটা লাগবে সেই কালারটাই পেয়ে যাবেন। একদম সফট কোয়ালিটিটা দেখে নিন, 750 টাকায় একদম পেয়ে যাবেন। একদম পাশমিনা খাড্ডি কালারগুলো দেখে নিন, আমি একটা খুলে দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। 750 টাকায় একদম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পুজোর অফার আজকে থেকে শুরু করে দিলাম। ফেসবুকে তো প্রচুর ভিডিও দেখেছেন, এই দামে এই কালেকশন কিন্তু পাবেন না আপনারা। আমি চ্যালেঞ্জের সাথে কিন্তু বলতে পারি, আমি আর একটা খুলে দেখিয়ে দিলাম আপনাদের, মাত্র আর মাত্র 750 টাকায় কিন্তু চলে আসবে। শুধু এখানেই শেষ না, দেখে নিন আমি পাশমিনা খাড্ডি দিলাম চ্যালেঞ্জিং দামে। এবার দেবো রাধা বালুচুরি, কততে কিনেছেন আজকে? মাত্র আর মাত্র 499 টাকা। দেখে নিন এই কালেকশনটা দেখে নিন, একদম 499 টাকায় A1 quality কিন্তু নিয়ে চলে এসেছি। কালেকশনটা দেখে নিন, রাধা বালুচুরি কি কালার লাগবে দেখে নিন, এই কালারটা লাগবে 499 টাকা, এই কালারটা লাগবে 499 টাকা, সাথে থাকছে সিওডি। দেখে নিন 499 টাকা। কালারগুলো দেখে নিন, যে কালার বলবেন সেই কালার পেয়ে যাবেন, বাড়িতে বসে সিঙ্গেল পিস কিন্তু পেয়ে যাবেন। দেখে নিন কালারগুলো দেখে নিন, আমি আর একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম সফট কোয়ালিটি 499 টাকায় কিন্তু চলে আসবে।
যার যেটা পছন্দ কিনতে পারবে।
একদম যার যেটা পছন্দ সেটা কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, এই দামের মধ্যে আর একটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি, 50 টাকা বেশি দিলে কিন্তু আপনারা এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন। দেখেন একদম ইক্কত ডিজাইন কাঞ্চিপুরমের মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি, একদম অসম্ভব সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে। যে কালারটা বলবেন সেই কালারটা লাগবে। দেখুন এই কালারটা লাগবে, এই কালারটা দিয়ে দেবো, এই কালারটা লাগবে, এই কালারটা দিয়ে দেবো, একদম মাত্র আর মাত্র পাবেন, একদম ইক্কতের মধ্যে পেয়ে যাবেন।
কত কাজ করা রয়েছে,
550 টাকায় কিন্তু চলে আসবে। যার যে কালারটা লাগবে সেই কালারটা সিঙ্গেল পিস বাড়িতে বসে আপনারা কিনতে পারবেন। আচ্ছা, কাশ্মীরি জালের মধ্যে দেখে নিন, কাশ্মীরি জালের মধ্যে নিয়ে এসেছি, খুব সুন্দর কাজের মধ্যে কিন্তু নিয়ে এসেছি, 550 টাকা। দেখে নিন কাপড় কোয়ালিটিটা দেখে নিন, একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। যার যে কালার লাগবে সেই কালারটাই পেয়ে যাবেন, সিঙ্গেল পিস আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন। দেখে নিন কালারগুলো দেখে নিন, সিওডির মাধ্যমেও কিন্তু আপনারা কিনতে পারবেন, বাড়িতে বসে কিন্তু কিনতে পারবেন। দেখে নিন কালারগুলো দেখে নিন, মাত্র আর মাত্র 550 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, এই দামের মধ্যে আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসছে। দেখে নিন আরেকটা ডিজাইন আপনাদের কিন্তু দেখাচ্ছি, মাত্র আর মাত্র 550 টাকায়। কালারগুলো দেখতে হবে, একদম 550 টাকায় কিন্তু প্রচুর ভেরিয়েশন আছে, আপনারা দেখে নিন।
550 টাকা আসবে,
550 টাকায় কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি আছে, দেখে নিন এইরকম কালার কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে 550 টাকায়। দেখে নিন ডিজাইনগুলো দেখে নিন, প্রচুর কিন্তু ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেম প্রাইসের মধ্যে। এই দেখুন আর একটা ব্ল্যাক কালারের মধ্যে প্রচুর সুন্দর সুন্দর কালার অপশন, ডিজাইনও কিন্তু প্রচুর অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল পিস বাড়িতে বসে কিন্তু কিনতে পারবেন 550 টাকায়। দেখুন এবার ধামাকা প্রাইসে দেবো ওপেন বর্ডার। ওপেন বর্ডার কত থেকে নিয়েছেন? 599 টাকা। এরকম সফট কোয়ালিটি আপনি পাঁচটা দোকান ঘুরে দেখে নেবেন, এরকম সফট কোয়ালিটি 599 টাকা। দেখে নিন ডিজাইনগুলো আমি দেখিয়ে দেবো, 599 টাকায় কিন্তু চলে আসবে। ডিজাইনগুলো আপনি ফলো করে নিন। দেখুন এর একটা ডিজাইন পাচ্ছেন 599 টাকায়। কাপড় কোয়ালিটি ডিজাইনগুলো আপনারা মিলিয়ে নেবেন, কাপড়ের সফটটা দেখে নিন, একদম সফট কোয়ালিটি, হাতের মুঠোয় চলে আসবে কিন্তু। সেম প্রাইসে পেয়ে যাবেন 599 টাকায় কিন্তু আপনার ওপেন বর্ডার কিন্তু দিচ্ছি। দেখে নিন কোয়ালিটিটা দেখে নিন, একদম অপূর্ব সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। আচ্ছা নেক্সট দেখাবো এবার পাশমিনা খাড্ডি, কন্ট্রাস্ট পাশমিনা খাড্ডি, কালারগুলো দেখে নিন, প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি নিয়ে এসেছি। এ দেখুন সিগ্রিনের সাথে হলুদ কালার, হলুদের সাথে রানী কালার, আকাশের সাথে রানী কালার। কালারটা দেখে নিন আর দামটা শুনে যান, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই দেখুন রানীর সাথে আকাশি কালার, কালারগুলো দেখুন ঝপঝপ করে কালারগুলো দেখিয়ে দেবো। প্রচুর কিন্তু আনকমন আনকমন কালার টেস্টিংয়ের সাথে কিন্তু চলে আসবে। ব্লুর সাথে কিন্তু সবুজের পাড়। এই দেখুন আরেকটা রয়েছে ব্ল্যাকের সাথে রানী, এই রয়েছে আর একটা কালার, এই রয়েছে আর একটা কালার। আমি খুলে দেখিয়ে দিচ্ছি। 1050 টাকায় চলে আসবে এই সফট কোয়ালিটি পাশমিনা খাড্ডি, কন্ট্রাস্টের মধ্যে চলে আসবে 1050 টাকা, একদম অরিজিনাল কোয়ালিটি যেটা সেটাই কিন্তু চলে আসবে। আচ্ছা নেক্সট দেখাবো, এইবার রয়েছে ডিজিটাল লিলেনের মধ্যে কততে কিনেছেন? আজকে পাবেন মাত্র আর মাত্র 350 টাকায়। দেখে নিন প্রচুর কিন্তু ডিজাইন ভ্যারাইটি আছে, 350 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা নেক্সট এবার দেখাবো আলিয়া ভাট। আলিয়া ভাট কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র 550 টাকায়। দেখে নিন 550 টাকায় একদম চ্যালেঞ্জিং দামে কিন্তু প্রত্যেকটা আইটেম পাবেন। কালারগুলো দেখে নিন, প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি আছে, 550 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এক পিস শাড়ি আপনারা সিঙ্গেল পিস কিনতে পারবেন বাড়িতে বসে, দেখে নিন। আচ্ছা এবার দেখাবো আপনাদের রয়েছে কান্নি পাশমিনা। কান্নি পাশমিনা কততে পাচ্ছেন সেটাই আপনারা দেখে নিন, একদম চ্যালেঞ্জিং রেটে কান্নি পাশমিনা পেয়ে যাবেন। দেখে নিন প্রচুর কিন্তু ডিজাইন ভ্যারাইটি আছে আর একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটিটা দেখুন, এই দেখুন এই রয়েছে আজকে কাপড় কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি কান্নি পাশমিনা, 550 টাকায় কিন্তু পেয়ে যাবেন। নেক্সট এবার দেখাবো লাল সাদা। লাল সাদা আপনাদের কত লাগবে? প্রচুর কিন্তু লাল সাদা আছে, লাল সাদার প্রচুর ভ্যারাইটি। এমন এমন লাল সাদা দেখাবো না, লাল সাদা দেখলে প্রেমে পড়ে যাবেন। দেখে নিন আজকের কোয়ালিটিটা দেখে নিন, একদম অপূর্ব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে লখনৌ চিকেন কারির মধ্যে। দেখে নিন একদম অল ওভার কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে চলে আসবে, আঁচলের দিকটা কিন্তু এরকম কলকা কাজে কিন্তু চলে আসবে। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 1800 টাকায় কিন্তু চলে আসবে, একদম সফট কোয়ালিটির মধ্যে। এরকম ডিজাইনের মধ্যে আরো কম দামের মধ্যে চাইলে দেখুন কম দামের মধ্যে গরদের লাল সাদা কতটা কিনবেন আপনারা 550 টাকায় পেয়ে যাবেন। দেখুন 550 টাকায় কিন্তু এরকম সফট কোয়ালিটি গরদের কালেকশন কিন্তু চলে আসবে। ডিজাইন ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে। আচ্ছা নেক্সট এবার দেখাবো একটু ভ্যারাইটি ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে ইউনিক স্টাইলে যেসব কালেকশন রয়েছে সেগুলো দেখাচ্ছি। এটা রয়েছে ঘিচার মধ্যে, একটু ঘিচা নেবেন যারা তাদের মধ্যে কিন্তু এটা রয়েছে মাত্র আর মাত্র 950 টাকা। দেখে নিন ডিজাইনগুলো দেখে নিন, প্রচুর ডিজাইন আছে। এই দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, 950 টাকায় কিন্তু চলে আসবে, খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে। আচ্ছা নেক্সট আর একটা ফ্যান্সি আইটেমের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটু আনকমন নিয়ে বিজনেস করবেন অবশ্যই কিন্তু আপনারা গ্রো করতে পারবেন। দেখুন এই আর একটা কালেকশন দেখে নিন, মাত্র আর মাত্র 1050 টাকায়। কোয়ালিটি দেখুন একদম টিস্যুর মধ্যে রয়েছে, সম্পূর্ণটা সম্পূর্ণ টিস্যু ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে 1050 টাকা। এই কালেকশনগুলো দেখে নিন, একদম ফ্যান্সি ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে। ডিজাইনগুলো দেখে নিন, প্রচুর ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে। দেখুন প্রচুর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, পুজোর সামনে রয়েছে একদম অফার প্রাইসে কিন্তু সমস্ত রকম কালেকশন কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট দেখাবো আপনাদের এবার মটকার মধ্যে। মটকা আপনারা কততে কিনেছেন? আজকে 650 টাকায় সিঙ্গেল কালার মটকা পাবেন এবং ডুয়েল কালার যেটা রয়েছে ডুয়েল কালার পাবেন মাত্র 700 টাকায়। কালারগুলো দেখে নিন, প্রচুর কিন্তু কালার আছে, সিঙ্গেল ডুয়েল প্রচুর কালার আছে। আমি ডুয়েলটাই আপনাদের দেখাচ্ছি, সিঙ্গেলটা আপনারা চাইলে ভিডিও কলে দেখতে পারেন অথবা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে দেখতে পারেন। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে শান্তিপুর রাধাকৃষ্ণপল্লী Jyotsna Saree Centre. স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। দেখে নিন আর একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন ভ্যারাইটি, একদম আনকমন টেস্টের মধ্যে যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য এইসব কালেকশন। দেখুন ডিজাইনগুলো দেখুন আপনারা, টিস্যুর মধ্যে যেসব যে সমস্ত কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসবে। এটা আমি হালকা খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে পরে বুঝতে পারবেন। এই রয়েছে আজকের কালেকশনটা, জাস্ট অপূর্ব সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। খুব সুন্দর অল ওভার কিন্তু এরকম একটা বর্ডারের মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস রেখেছি মাত্র 1200 টাকা কিন্তু চলে আসবে। কালারগুলো দেখে নিন, প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি আছে, একদম হোলসেল প্রাইসে কিন্তু চলে আসবে। ডিজাইনগুলো দেখে নিন, প্রচুর কিন্তু ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট দেখাবো একটু পৈঠানির মধ্যে। পৈঠানি আপনারা কততে কিনেছেন? আজকে কিন্তু চ্যালেঞ্জিং দামে থাকছে মাত্র 850 টাকা। দেখে নিন এই ডিজাইনগুলো দেখে নিন, মাত্র 850 টাকায়। কালারগুলো দেখে নিন, আপনার কোন কালারটা লাগবে সেই কালারটাই বাড়িতে বসে সিঙ্গেল পিস কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে পরে বুঝতে পারবেন। খুলে আমি একটা দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন আপনাদের কত সুন্দর কালেকশন। 850 টাকায় চলে আসবে। যারা বিজনেস করবেন এবং যারা পার্সোনাল ইউজের জন্য নেবেন তাদের জন্য একদম বেস্ট কালেকশন হতে চলেছে। যারা সেট ওয়াইজ নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টে চলে আসবে। আচ্ছা, মটকা বডি প্লেনের মধ্যে দেখিয়েছি, দু কালারের মধ্যে দেখিয়েছি। দেখুন দু কালারের মধ্যে বুটা কততে কিনেছেন? 750 টাকায় আজকে চলে আসছে, মাত্র আর মাত্র 750 টাকায়। কালারগুলো দেখে নিন, যার যেই কালারটা লাগবে সেই কালারটাই কিন্তু চলে আসবে। 750 টাকায় সিওডিতে বাড়িতে বসে কিন্তু কিনতে পারবেন, কোনো রকম টাকা দেওয়া লাগবে না। আপনারা দেখে নিন, শুধুমাত্র কুরিয়ার চার্জটা পে করলে পরেই কিন্তু আপনারা নিতে পারবেন সিওডিতে। আচ্ছা, এরপরে দেখাবো মাসলিনের কালেকশন। মাসলিনের প্রচুর রকম কিন্তু ভ্যারাইটি আছে। আমি জাস্ট আপনাদের স্যাম্পেলে একটা নতুনত্ব কালেকশন ঢুকেছে, এই কালেকশনটা আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু মাসলিন রেখেছি। এটা প্রাইস রেখেছি মাত্র 1050 টাকা। প্রচুর রকম ডিজাইন কিন্তু ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, এবার দেখাবো বুলিয়ানের মধ্যে। এ দেখুন বুলিয়ানের মধ্যে প্রচুর ডিমান্ড আছে, আমি এটা আবার দেখিয়ে দিলাম। এই দেখুন খুব সুন্দর কালেকশনের মধ্যে প্রচুর রকম কিন্তু এরকম ডিজাইন ভ্যারাইটি, নতুন নতুন ডিজাইন ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন, অথবা যারা আসতে পারছেন না তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু আপনারা ডিটেলসে কিন্তু পেয়ে যাবেন। দেখুন আর একটা দেখাচ্ছি আপনার অর্গানজার মধ্যে। অর্গানজার মধ্যে কিন্তু এটা রয়েছে, খুব সুন্দর কালেকশন। ট্রান্সপারেন্ট আমি দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। মাত্র আর মাত্র 1100 টাকায় কিন্তু চলে আসবে, 1100 টাকায় চলে আসবে। আবার দেখাচ্ছি, এবার রয়েছে এবারে শার্টিনের কোয়ালিটি। শার্টিন আপনারা কততে কিনেছেন? এবার কিন্তু চ্যালেঞ্জিং দাম থাকছে মাত্র 850 টাকা। দেখে নিন ডিজাইনটা, দেখে নিন 850 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, তসর সিল্কের মধ্যে প্রচুর রিকোয়েস্ট থাকে যে তসর সিল্ক দেখানোর জন্য, এবার তসর সিল্কটা কিন্তু দেখাচ্ছি। একটু হাই কোয়ালিটির মধ্যে তসর সিল্কটা এবার দেখাচ্ছি, মাত্র 1400 টাকায় কিন্তু চলে আসবে। খুব সুন্দর কালেকশন। মাসলিনের মধ্যে প্রচুর ডিজাইন আছে, মাসলিন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মাসলিনের মধ্যেও কিন্তু প্রচুর ডিজাইন আছে, সিঙ্গেল কালার, ডুয়েল কালার, সমস্ত রকম কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই রয়েছে আর একটা পৈঠানির কালেকশন, 1250 টাকা দাম রেখেছি। দেখুন 1250 টাকা ডিজাইনটা দেখুন, টিস্যু পৈঠানির মধ্যে অল ওভার সম্পূর্ণটা কাজ জুড়ে কিন্তু এরকম একটা ডিজাইনের মধ্যে, আর আঁচলের দিকটা কিন্তু এরকম একটা গর্জিয়াস লুকের মধ্যে কিন্তু চলে আসবে। একদম সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, 850 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, এবার রয়েছে মাশরু গাজ্জি, প্রচুর কিন্তু ডিমান্ড থাকে মাশরু গাজ্জি, এই সমস্ত কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন টিস্যুর কালেকশন, টিস্যুর কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর রকম ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম টোটালটাই থাকছে হোলসেল প্রাইসে। ঝটপট করে বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে, তাহলে পরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সমস্ত কালেকশন। নেক্সট এবার দেখাচ্ছি একটা পচমপল্লী কালেকশনের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে নিয়ে এসেছি।
খুবই সুন্দর কালেকশন, ট্রেন্ডিং কালেকশন পচমপল্লির মধ্যে। টোটালটাই কিন্তু ইক্কত রয়েছে, সাথে কিন্তু কোটকি পেয়ে যাবে। কালার অপশান কিন্তু প্রচুর রকম কালার অপশান আছে। এরকম সমস্ত রকম কালেকশন কিন্তু আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানে যারা আসতে পারছেন না তাদের জন্য রয়েছে তো ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। আর যারা আসবেন তাদের জন্য রয়েছে শান্তিপুরে এসে Radhakrishna Pally Jyotsna saree centre বললে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে নিয়ে চলে আসবে। সমস্ত রকম শাড়ি কালেকশন পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আর যে সমস্ত এই শাড়িগুলো আপনি যদি সেট সহ নেন তাহলে পরে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন সিওডিতে নেবেন, সিওডিতেও কিন্তু কিনতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আর পুজোর প্রচুর প্রচুর ধামাকা ধামাকা কালেকশন দেখতে হলে, নিতে হলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে হবে শান্তিপুর Jyotsna saree. তো আজকের মতো এখানেই ধন্যবাদ।